দারুণ খবর, এবার বাড়ির মালিক হবেন সবাই। 40% কম খরচে নিজের বাড়ি নিজেই করি। এবার চট্টগ্রামের নান্দনিক আবাসিক এলাকা হালিশহর হাউজিং সোসাইটি বি ব্লকে 60 ফিট রোডের সাথে জমির শেয়ার বুকিং চলছে। গতানুগতিক শেয়ার প্রজেক্টের থেকে চিন্তাধারার বাহিরে এসে সম্পূর্ণ মডার্ন ফ্যাসিলিটি নিয়ে দেশের নামকরা আর্কিটেক্ট দিয়ে ডিজাইন তৈরির মাধ্যমে অত্যাধুনিক সকল সুযোগ সুবিধা মাথায় রেখে আমরা তৈরি করছি এক অভিজাত প্রকল্প। ইউরোপীয় স্ট্যান্ডার্ড জেনারেটর এবং আধুনিক লিফট সুবিধা সহ এই প্রকল্পের প্রতিটা 1700 স্কোয়ার ফিট ফ্ল্যাটে থাকবে তিনটি বেডরুমের সাথে চারটা বাথরুম, তিনটি বারান্দা এবং drawing, dining, family living space. Facility হিসেবে আরও থাকবে gymnasium, barbecue area, rooftop garden, sunset view sitting arrangement, cloth drying space, security room, manager room, reception lounge, driver waiting room সহ আরও অনেক কিছু। তাই আর দেরি না করে আজই বুকিং দিয়ে নিশ্চিত করুন আপনার আগামীর ঠিকানা।